হুম? দেখলে পরে কতদিন হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে দুপুরে আমি দেখেন মাছ, পটল, তারপর কচুর মুখ দিয়ে ভাজি করব। আর আজকে আমাদের দুপুরের তিন আইটেমের খাবার থাকবে আজকে। এই যে আমার মাছ ভাজাটা, পটল ভাজাটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর। আর এদিকে লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি। আর রেসিপি কি দেখাবো, আপনারা তো সবাই রান্না করতে পারেন। আর এদিকে আমি আপনাদের এই যে তরকারিটা আস্তে আস্তে হইতেছে, তারপরে আমি আপনার এই যে সব কিছু তরকারি হয়ে গেছে, তিনটা তরকারি যে ভাজি, তারপরে এদিকে আপনার লাউ তরকারি আর ইলিশ মাছ, আর এদিকে আপনার করলা ভাজি করলাম। আজ দুপুরে আমাদের তিন আইটেমের খাবারই ছিল।
ত্রিশটা কবে হবে?
তা আপনারা সবাই কমেন্ট বেশি করেন, কিন্তু আপনারা সবাই লাইক কম করেন, প্লিজ।
ত্রিশ হবে না? ত্রিশটা তো ভালোই।
আমি কিন্তু সবার ভিডিও দেখার আগেই লাইক করি।
ওটা।